সালাম আলাইকুম। সাহায্য দিবা গো পোলাটা কমে মাদ্রাসা
তুমি আমার ভিডিও করতেছে
একটু সাহায্য দিবা, পোলাটা কমে মাদ্রাসা করে।
মিষ্টি কুমড়া কত কইরা? মিষ্টি কুমড়া আশি টাকা পিস। বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার তরগাঁও ইউনিয়নের ঐতিহ্যবাহী পাখরি বাজারে সন্ধ্যার আগ মুহূর্ত, এখনো বাজারে পর্যাপ্ত পরিমাণ কাঁচামালের দেখতে পাচ্ছি আমরা। এই পাশটা শাকসবজির, আবার যে ধলাগড়ের খালের পাশে যেই সাইডটা আছে এখানেও পর্যাপ্ত পরিমাণ শাকসবজি। শীতের মৌসুমে বিশেষ করে যে তরি তরকারিগুলা এই বাজারে আসলে আপনারা তরতাজা পাওয়া যাবে। আজকের বাজারে যে সবজিটা সবচাইতে বেশি দেখতে পাচ্ছি যে মূলা, এই মূলাটা কিন্তু কিছুদিন আগে অনেক দাম ছিল, তো আজকের বাজারে মোটামুটি একটা দামের দেখতেই পারছেন দর্শক যে সবজি শাক সব কিছুই। কয় পিস কত দিয়ে লইছেন? হ্যাঁ হ্যাঁ কত? একশো দিয়ে কয় পিস?
ভাই তো কত কেজি বা সুরতা
ছয় পিস কবি একশো টাকা দিয়ে নেওয়া হয়েছে। এখানে দেখা যাচ্ছে যে কেজি দরও বিক্রি হচ্ছে, আবার পিস হিসেবে বিক্রি হচ্ছে।
আলু কত করে গো?
সালামু আলাইকুম ভাই, এটা কি ভাই নতুন আলু না নয়া আলু?
নতুন কয় কেউ কেউ নয়া কয়।
ও আচ্ছা, এটার বাজার কত আজকা?
বাজার আজকাল রেট হলো খুচরা রেট
একশো টাকা। নতুন আলুটা সাইজটা আজকে অনেক ছোট, একশো টাকা কেজি বিক্রি হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী যে পাখরি বাজারে। আরে কপি কি কেজি ধরে না পিস হিসাবে? আশি টাকা কেজি। এই সাইডটাতে আবার ওই পারে দেখলাম এন্দা আবার দাম খুবই কম।
টমেটো তো ষাট টাকা কেজি,
এই কাঁচা টমেটো এখনো পাকে নাই, এই কাঁচা টমেটো বিক্রি হচ্ছে ষাট টাকা কেজি। গ্যাস কি কত করে ভরেন ম্যাচের মধ্যে? কত করে? এই ছোটবেলা থেকে দেখতেছি যে ম্যাচের মধ্যে গ্যাস ভরা হয়, কিন্তু এখনো দেখলাম।
এখনো দেখতেছি যে ঐতিহ্যবাহী পাখরি বাজারে যে গ্যাস ভরা হয় ম্যাচের মধ্যে এবং ছাতা, তালার চাবি, বিভিন্ন কিছু এগুলো তৈরি করা হয়। পুঁটি কত করে? আরে বেড়া কত? দেশি মাছ এগুলো, এই জন্য দামটা একটু বেশি। সিলভার বিক্রি হয়েছে দেখছেন? সন্ধ্যার আগ মুহূর্ত পাখরির বাজারে দেখা যাচ্ছে অনেক সময় আমাদের পাখরির বাজারে সন্ধ্যা সাতটা, আটটা, নয়টা পর্যন্ত কিন্তু মাছ পাওয়া যায় এবং মোটামুটি তরতাজা। এই বাজারে যারা পরিচিত, যারা চিনেন তারা অনেকেই জানেন যে এই বাজারে এই যে অলরেডি দেখতে পাচ্ছেন যে বাতি জ্বলতেছে সন্ধ্যার ঠিক আগ মুহূর্ত। কাঁচা বাদাম বিক্রি হচ্ছে এক কেজি একশো চল্লিশ টাকা।